শীত মানেই খাওয়া দাওয়া, শীত মানেই বিভিন্ন রকম আয়োজন। তো ঠিক সেরকম একটা আয়োজন চিকেন তান্দুরি। খুবই সহজ রেসিপিতে আজকে চিকেন তান্দুরিটা করেছি এবং যে মশলাটা দিয়ে রান্নাটা করেছি সেটা কিন্তু খুবই চমৎকার একটা মশলা। তো আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাসায় তৈরি করা ওভেন ছাড়া আজকে চিকেন তান্দুরি করেছি। চাইলে আপনি ওভেনেও করতে পারেন, আমি কিন্তু চুলোতেই করেছি। তো প্রথমেই যেটা করতে হবে, চিকেন নিয়ে নিতে হবে। তো চিকেন নিয়ে নিয়েছি। এই যে চিকেনগুলো আমি কিন্তু ভালোভাবে একটু কেটে নিয়েছি। এভাবে যদি না কেটে নেন তাহলে ভেতরে মশলাটা ভালোভাবে প্রবেশ করবে না এবং চিকেনটা জুসি হবে না, আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এটা আমরা সবাই কম বেশ জানি। তারপরও আপনাদেরকে বলে দিলাম, যারা কখনো ফার্স্ট টাইম তৈরি করবেন, কখনো তৈরি করেননি, তারা কিন্তু এই পদক্ষেপগুলো অবশ্যই ফলো করবেন। তো প্রথমে যেটা করেছি, লেবুর রস নিয়েছি। আমি পুরো একটা লেবু এখানে নিয়েছি আর একটা চামচ উঁচু করে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন এবং কাঁচামরিচ একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়েছি, স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে এটা ম্যারিনেট করব এবং এই ম্যারিনেটটা আমি এক ঘন্টা পর্যন্ত রাখবো। হাত দিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটা চিকেনের যে অংশগুলো কাটা হয়েছে সেগুলোর ভেতরে ভেতরে ঢুকিয়ে দিবেন। ম্যারিনেট করার সময় এভাবে করে ভালোভাবে হাত দিয়ে মাসাজ করে ম্যারিনেটটা করতে হবে। ভালোভাবে ম্যারিনেট করে এটা আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। সেই ফাঁকে আমি একটা মশলা রেডি করব। এটা হচ্ছে এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন। এরপরে দিয়ে দিলাম লাল কাশ্মীরি রেড চিলি। এটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন যদি আপনার হাতের কাছে থাকে, খুব সুন্দর একটা কালারের জন্য। তো কাশ্মীরি রেড চিলি দিয়েছি এক টেবিল চামচ। এখন এই তেলটা একটু ঠান্ডা হয়ে আসলে আমি কিন্তু একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা রেড কালার, ডার্ক কালার এসছে এবং এটা তেলের সঙ্গে আমি একটু ভেজে নিয়েছি। এখন যেটা করব, টক দই দিতে হবে। এখানে টক দইটা আমি আগে থেকেই আমি উঠিয়ে রেখেছিলাম, পানিটা ঝরিয়ে নিয়েছি। অবশ্যই টক দইয়ের পানিটা ঝরিয়ে নেবেন। তো এই যে আমি প্রায় হাফ কাপ পরিমাণ টক দই দিয়েছি। আর এই যে আমার স্পেশাল মশলা, শানের তান্দুরি মশলা, এই মশলাটা দিয়ে আমি আজকে চিকেনটা করব। চিকেন তান্দুরিটা খুবই চমৎকার একটা মশলা এবং এই প্যাকেটের মশলাটা কিন্তু আমার পুরো লাগেনি, আমি কিন্তু অর্ধেকেরও কম নিয়েছি, বাকিটা আমি খুব ভালোভাবে সিল করে রেখে দিয়েছি। তো এর চেষ্টা করবেন এই মশলাটা দিয়ে করতে, খুবই চমৎকার টেস্ট পাওয়ার জন্য। আমি পার্সোনালি আসলে এই শানের যতগুলো মশলা আছে সবগুলোই আমার খুবই পছন্দ। মশলাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি এবং সেই সাথে আরও এক চা চামচ আদা বাটা এবং রসুন বাটা আমি অ্যাড করেছি। তো এটাও আমি খুব ভালোভাবে মেখে নিলাম।
হাত দিয়ে খুব ভালোভাবে টক দই সহ মাখিয়ে নিতে হবে, টক দইয়ের যেন কোনো লাম্পস না থাকে। খুব সুন্দর একটা পেস্ট তৈরি হবে। এবং যে চিকেনটা আমি এক ঘন্টা আগে ম্যারিনেট করেছিলাম সেটা আমি এখন ভালোভাবে এই মশলার সঙ্গে কোট করে নেব। এবং এইভাবে মশলা মাখিয়েও কিন্তু আমি আরও এক থেকে দেড় ঘন্টা আমি ম্যারিনেট করে রেখেছি। চেষ্টা করবেন এটা এভাবে মাখিয়ে ম্যারিনেট করতে, এটা কিন্তু চিকেনটা অনেক জুসি হবে, অনেক ভালো লাগবে আপনাদের কাছে খেতে। খুবই চমৎকার একটা স্বাদ পাওয়ার জন্য অবশ্যই ম্যারিনেট করতে হবে। তো আমি এই যে ম্যারিনেট করে রেখেছি, টাইম হয়ে যাওয়ার পরে আমি রান্না করতে এসেছি। তো আমি একটা গ্রিল প্যান নিয়েছি, আপনারা যে কোনো ফ্রাইং প্যানেও করে ফেলতে পারবেন। তো সামান্য একটু মাস্টার্ড অয়েল দিয়েছি, তারপরে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আর খুবই সহজ, এখন মিডিয়াম টু লো হিটে চিকেনটাকে ভেজে নিতে হবে। যেহেতু ম্যারিনেট করা ছিল, চিকেন কিন্তু সিদ্ধ হতে মোটেও সময় লাগবে না। তারপরও আমি একটু হালকা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম এবং ম্যারিনেট যে মশলাগুলো ছিল সেগুলো কিন্তু আমি একটু একটু করে ব্রাশ করে লাগিয়েছি ঢাকনা উঠিয়ে। এই যে চিকেন থেকেও কিন্তু বেশ খানিকটা পানি ছেড়েছে এবং এই যে ব্রাশ দিয়ে আমি কিন্তু যে মশলাটা আছে এটা কিন্তু ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এই প্রসেসটা শিখিয়ে আপনারা সবাই পেরে যাবেন, বুঝে যাবেন। এটা খুবই সহজ। একটু সময় নিয়ে ধীরে ধীরে একটা সাইড ভালোভাবে ভাজা হলে উল্টে দিবেন, অপর পাশটা ভাজা হলে। খুবই চমৎকার একটা রেসিপি এবং এ ধরনের রেসিপি বাসায় যখন করবেন আপনি দেখবেন রেস্টুরেন্টের থেকে কিন্তু বাসায় তৈরি করা খাবারটা সবার খুবই ভালো প্রশংসা আসে, সবাই খেতেও খুব পছন্দ করে এবং এটা তৃপ্তি করে খাওয়া যায়। তো এই যে আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কালার এসছে। তো এভাবেই সবগুলো চিকেন আমি ভেজে নিয়েছি এবং অবশেষে আমি পরিবেশন করে ফেলেছি। নান পরোটা যেটা আপনাদের কাছে ভালো লাগে সেটা দিয়েই খেতে পারবেন। আর কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয়। আশা করি সবার কাছে ভালো লেগেছে ভিডিওটি। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলে থাকা সমস্ত রেসিপিগুলো একেবারে ট্রাস্ট মি বলছি, এগুলো আপনি ফলো করলে কখনো ফেল হবেন না। আমি নষ্ট হওয়া রেসিপি, ফেল হওয়া রেসিপি আমি কখনোই আপনাদের সঙ্গে শেয়ার করব না এবং করিও না। তো আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।